ব্যক্তি মানুষের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, মানুষের প্রতি সত্যভাবে, হকভাবে বিচার করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে তার জন্য একটি স্পেশাল ভাবে আল্লাহ মিম্বর তৈরি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই স্পেশাল মিম্বরের মধ্যে একমাত্র তিনিই বসবেন, যিনি মানুষের প্রতি হক বুঝিয়ে দিয়েছেন, মানুষের হক মানুষকে বুঝিয়ে দিয়েছেন, কখনো অন্যায় করেন নাই, ন্যায়কে ন্যায় বলেছেন, অন্যায়কে অন্যায় বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। কোনো মানুষ যখন তার কাছে এসে কোনো জালেমের বিরুদ্ধে বিচার দেয়, ওই ব্যক্তি সত্যভাবে, হকভাবে ওই ব্যক্তির বিচার করেছে, কোনো স্বজনপ্রীতি ছাড়া। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কিয়ামতের ময়দানের মধ্যে তার জন্য এমন একটি স্পেশাল মিম্বর বসানো হবে, ওই মিম্বরের মধ্যে একমাত্র তাকে বসানো হবে। জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আপনাদেরকে যদি আর একটি হাদিস পাক আমি শোনাই, যে হাদিসখানা বুখারী শরীফের মধ্যে আছে, প্রথম খণ্ড 91 নম্বর পৃষ্ঠার মধ্যে, 651 নম্বর হাদিস পাক, যে হাদিস পাকের রাবি হলো হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আনিন নবী, জোরে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী রহমতুল্লিল আলামিন বলেছেন, আমার নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক সাত প্রকারের ব্যক্তিকে তার আরশের নিচে আল্লাহ পাক তাদেরকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। ওই সাত প্রকার ব্যক্তির মধ্যে প্রথম প্রকার ব্যক্তি, 1 নাম্বার, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। আজকে আমরা আমাদের দেশের মধ্যে আমরা কোন মানুষকে আমরা নেতা বানাবো, ওই মানুষ কি নেতা হওয়ার যোগ্য কিনা, ওই মানুষ নেতা হওয়ার পরে গরিব জনগণের হক বুঝাই দিতে পারবে কিনা, তাকে আমরা চিন্তা করি। যদি ভোটের আগে আজকে আমরা দেখি আমাদের ঘরের মধ্যে এসে যদি আমাদেরকে 500 টাকা দিয়ে দেয়, 1000 টাকা দিয়ে দেয়, আমরা এমন একটি বড় ভোটের মতো আমানত কিয়ামতের ময়দানে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে। তখন যদি কিয়ামতের ময়দান উঠে যায়, আপনি তখন বলতে পারবেন, আমি 500 টাকার জন্য ওই ব্যক্তিকে ভোট দিয়েছিলাম।
আমার তখন কোনো মানুষ যখন আমার ঘরের মধ্যে আসে ভোট চাওয়ার জন্য, যখন আমাকে 500 টাকা দেখায়, আমি তাকে ভোট দিয়ে দিই, কিন্তু আমি মনে করি না, যাচাই বাছাই করি না এই ব্যক্তি কি আমার জন্য, আমার দেশের জন্য ভালো হবে কিনা, কল্যাণ করবে কিনা, গরিবের হক বুঝিয়ে দিবে কিনা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে কিনা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিনা, হকের প্রতি ঠিক আছে কিনা, ওইটা আমরা বিচার করি না। নবীজি বলেছেন, সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে কি দিবেন? ছায়া দিবেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক, যার মাধ্যমে জনগণ সফলতা থাকে, যার মাধ্যমে জনগণ সুখের মধ্যে থাকে, যার মাধ্যমে সমাজের মধ্যে গরিব, মিসকিন, এতিম, অসহায় মানুষরা সহায় হয়, এমন ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, ওয়াশাবুন নাশাউ ফি ইবাদাতি রাব্বি। এমন যুবক, যে ব্যক্তি সব সময় আল্লাহর কাছে এমন ভাবে সে ইবাদত বন্দেগী করে, আমার নবীজি বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ হাশরের ময়দানের মধ্যে আরশের নিচের মধ্যে ছায়া দান করবেন। যে ব্যক্তি যৌবন বয়সে, তার বয়স যখন 20 বছর, 21 বছর, 25 বছর, 30 বছর হলো, যৌবন বয়সের মধ্যে যার বয়স, যার যৌবন বয়স আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন তৃতীয় নাম্বার, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকু ফি মাসাজিদ। এমন ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে আরশের নিচে ছায়া দান করবেন। তাদের মধ্যে তৃতীয় নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি সব সময় নিজেকে আল্লাহর ঘর মসজিদের সাথে সংযুক্ত রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেক ব্যক্তি আছে, অনেক মানুষ আছে, সে যখন জোহর নামাজ পড়ে যায়, ঘরের মধ্যে গিয়ে সে জপতে থাকে, কখন আসর ওয়াক্ত হবে, আসর ওয়াক্ত হবে।
যখন আসরের নামাজ পড়ে যায়, যখন সেই ঘরের মধ্যে চলে যায়, সে তখন তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, কখন মাগরিবের ওয়াক্ত হবে, মাগরিবের ওয়াক্ত হবে। যখন সেই মাগরিবের নামাজ পড়ে যায়, তখন সেই ঘরের মধ্যে তার অন্তরের মধ্যে একটি কম্পন সৃষ্টি হয়, কখন এশার ওয়াক্ত হবে। কারণ যে ব্যক্তি সব সময় নিজের অন্তরকে, নিজের কলবকে আল্লাহর ঘর মসজিদের সাথে তাল্লুক রাখবে, সম্পৃক্ত রাখবে, আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের ময়দানের মধ্যে তাকে আরশের নিচে ছায়া দান করা হবে। জোরে বলুন সুবহান। এর হাজিরিন, বলতে চেয়েছিলাম, আল্লাহ পাক তৃতীয় প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক বলেছেন 4 নম্বর, আল্লাহ আরশের নিচে এমন ব্যক্তিকে ছায়া দান করবেন, যেই ব্যক্তি ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি, একজন আরেকজনকে ভালোবাসবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা দেখি অমুক মানুষকে আমি মহব্বত করি, কেন জানেন? ওই মানুষের সাথে এমনি সম্পর্ক ভালো। অমুক মানুষের সাথে আমি মহব্বত করি, কেন জানেন? ওই মানুষ বড় পয়সাওয়ালা, বিল্ডিংওয়ালা মানুষ। আমি অমুক মানুষকে বিশ্বাস করি, মহব্বত করি কোনো স্বার্থ পাওয়ার জন্য। আমার নবী বলেছেন, কোন ব্যক্তি দুইজনের মধ্যে এমন বন্ধুত্ব থাকবে, যেই বন্ধুর মাঝখানের মধ্যে কোনো স্বার্থ থাকবে না, কোনো দুনিয়ার লোভ থাকবে না, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার জন্য যেই দুইজন ব্যক্তি একজন আরেকজনকে মহব্বত করবে, ভালোবাসবে, ওই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে 5 নম্বর হলো, আমার নবীজি বলেছেন, কোন মানুষ বর্তমানকে কোন নারী যখন কোনো কুপ্রস্তাব করে, ওই প্রস্তাব থেকে যদি কোনো ওই ব্যক্তি ফিরে আসে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানের মধ্যে তাকে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই মিম্বরের মধ্যে দাঁড়িয়েছি, সব কিছুর কথা আপনাদেরকে বলতে হয়, মানবেন না মানবেন না, ওইটা দায়িত্ব আপনার উপর ছেড়ে দিলাম, কিন্তু আমার থেকে বলতে হবে। কারণ কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ আমাদের জিহ্বা কেটে ফেলবেন। তোমাকে ইমামতি করার সুযোগ দিয়েছি, খেতাবতের দায়িত্ব করার সুযোগ দিয়েছি, বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছি, মিম্বরে বসার যোগ্যতা দান করেছি, তুমি হক কথা মানুষকে বলো নাই, সত্য কথা মানুষকে বলো নাই, যার কারণে কিয়ামতের ময়দানের মধ্যে ওই সমস্ত মোল্লার আল্লাহ পাক জিহ্বা কর্তন করবেন একমাত্র হক কথা না বলার কারণে। ঠিক কি না? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
পেয়ারা হাজিরিন, 6 নাম্বার, আল্লাহ পাক বলেছেন, এমন ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন, যে ব্যক্তি দান করলো ডান হাতে, জোরে বলুন কোন হাতে? আরো জোরে বলুন কোন হাতে? ডান হাতে দান করলো, তার বাম হাত জানে না। এবং গোপনের মধ্যে গোপন গোপন আল্লাহ দরবারে দান করে, আল্লাহর রাস্তায় দান করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের বেশি বেশি দান করতে হবে।